কি কইছি বুঝতে পারছেন না? ওই জমি আমার কাছে বিক্রি না করে আপনি বাইরে বিক্রি করেন, আমি আপনার নামে নিষেধাজ্ঞা মামলা করবানে, তখন দেখবানে ওই জমি আপনি কি করে বিক্রি করেন আর কি আপনার জমি কেনে।
তোর তুই জানিস সে গেলে মামলা করবি, যা করবি আমার বিরুদ্ধে যা পারিস তাই করে দেখে যা।
আমিও দেখবানে ওই জমি আমি ছাড়া আপনি কি করে বিক্রি করেন, ওই জমি কিরা কেনে, আপনি শরীর জমি বাইরে বিক্রি করবেন, এত সহজ কথা না। পালামুখী করছিলে কথা কানা যাচ্ছে না, কষা খাওয়া লেগেছে মনে হচ্ছে।
যা পারিস তাই করে দিনি। কত দেওয়ার সময় নেই আমার, বহু দেখেছি আমি, দেখতে দেখতেই হাঁপে যা গেছি। যখন বিপদে পড়েছি তখন কেউ গাল মারিনি আমার। তোর মনে যা চাই তুই তাই করে দিকে যা,
তোর দেখে নিবান আমি দেখছি নে।
তুই যা পারিস তাই কর কি। এখন আমি জমিটা বেচতেছি, এখন তুমি আজ আমার বিবাদ দেখতি না।
কি রে মিজান ভাই, কি হয়েছে? বকাবকি করছিস কেন ওর সাথে?
ওরে বকাবকি করবো না তো কি আরবো, যখন বিপদে পড়েছি তখন কেউ দেখিনি, আর এখন সাতটা টান লাগতেছে, এখন সবাই দৌড়ে আসতেছে।
আরে থাম, অত চিলাচিলি করিস নে, ছোট ভাইয়ের সাথে এরকম বকাবকি করতে নেই। কি হয়েছে কদিনই?
ওরে ভাই, মানুষ কি আর ইচ্ছে করে ভাই ওই জমিটা বেচবো, ওই যে বাজারের জমিটা, ওই জমি দোকান সহ বিক্রি করে দিচ্ছি। এখন এই জমিও নেবে, এদিকে আমি আরেকজনের কথা দিয়ে ফেলাইছি, এখন ওর কথা দিছি ও জমি দিতে দেবে না, আর ও এখন এসে আমার মামলা টামলা কেস টেস এই সমস্ত দেখাচ্ছে।
তা ওইটি যা করছে তা তো ঠিকই আছে। শরিকি জমি তুই অন্য জায়গায় বিক্রি করবি কেন? ওর কাছে বিক্রি করে দে।
ওর কাছে কি করে বিক্রি করবো? তাহলে শোন ঘটনা কি হয়েছে। হ্যাঁ রাসেল, তোর কাছে তো আইলাম।
কি ভাই? কেন ভাই, কি দরকার, কিছু বলবেন?
হ্যাঁ কিছু কব। কইছে দোকান তো আমি আর চালাতে পারতেছি না, দোকানে পর আর সংসার চলতেছে না। তোর ভাবি কলে তুমি বিদেশ যাও, বিদেশ যেতে গেলে তো মেলা টাকা পয়সা দরকার। তা আইলাম তোর কাছে, তুই যদি আমার কিছু টাকা দিতিস তাহলে আমি বিদেশটা যেতে পারতাম। আর তুই না টাকা পয়সা নিয়ে চিন্তা করিস নি, আমি বিদেশ যাই কাজ করি, 5-6 মাসের মধ্যেই তোর টাকাটা দিয়ে দিবান ভাই।
ভাই টাকার কথা তো করছেন, আমার কাছে তো এখন টাকা পয়সা নেই, আর যা কিছু ছিল রাইস মিল করেছি ওখানে সব খরচ হয়ে গেছে ভাই, আমার কাছে হবেন না। তা আপনারা কাজ করেন, অন্য জায়গায় লাইন করে দেখতে পারেন।
অনি বড় আশা করে আইলাম, আমি জানি তোর কাছে টাকা পয়সা আছে, এই জন্যই তোর কাছে আসলাম। দেখ ভাই একটু চেষ্টা করে যদি পারিস তাহলে দিয়ে আমার একটু উপকার হবে না। আর বেশি চিন্তা করা লাগবে না তোর, আমি তো কলামই, আমি কাজ করে 5-6 মাস পরে তোর টাকাটা দিয়ে দিবান ভাই। দেখ একটু চেষ্টা করে পারিস কি না।
ভাই আপনি তো আমার ভাই, আপনার টাকা দেবো না কেন? টাকা আমার কাছে নেই, আমি আপনার কন্তে দেবো। টাকা পয়সা নেই বিদায় হাইটে বাজারে যাচ্ছি, এরকম টাকাও নেই যে তেল কিনে গাড়িটা চালাবো।
টাকা পয়সা নেই তাহলে আর কি করবো, যদি দিতিস তাহলে একটু উপকার হতো, আর না থাকলে কোনতে কি করবি। দেখি অন্য ব্যবস্থা করতে হবে না আমার, তাছাড়া তার উপায় নেই। তাহলে চলে গেলাম।
আচ্ছা তাহলে যান।
আচ্ছা থাক। ভাই শুনেছেন তো আমি বিদেশ যাব, এখন ওই বাজারে জমিটা বিক্রি করবো দোকান সহকারে, বুঝেছেন? কথা তো শুনলেন, মেন কথা কি আমার এই 15 দিনের ভিতরে টাকা লাগবে।
ভাই বুঝলাম জমি বিক্রি করবেন ঠিক আছে, কিন্তু আপনার যে ভাই সে তো শরিক, আপনি কি তার কাছে শুনেছেন সে নিতে পারবে কি পারবে না?
ও ভাই শুনেছি ওর কাছে টাকা পয়সা নেই, ওর কাছে টাকা পয়সা নেই বলে তো আপনার কাছে আইছি।
না, তারপরে একটু শুনে দেখতেন সে নেবে কি নেবে না।
কালকে আমি শুনেছি, আর ওর কাছে এত শোনা লাগবে কেন? আমার জমি আমি বিক্রি করতেছি, আমার কথা বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস করা না করা সেটা তো বড় কথা না, এখন তো আমি আর শরিক ফাঁকি দিয়ে জমি কিনতে পারিনি।
ও ভাই, ওর কাছে আমি শুনেছি ওর কাছে কোনো টাকা পয়সা নেই, এমনকি তেল কেনা টাকাটা ওর কাছে নেই যে বাজারে মোটর সাইকেল নিয়ে যাবে, আরো জমি কিনবে কোনতে।
আচ্ছা ঠিক আছে, জমি আমি নেব, কিন্তু কথার জন্য কোনো নড়চড় না হয়।
ও ভাই, কোনো নড় ছাড়াবেন না, আমি কথা দিচ্ছি না আপনারে, আপনি জমি পাবেন। ওরে ভাই, আমার কথা না দলিল।
ভাই সবই ঠিক আছে, কিন্তু এখনকার যে যুগ জামানা, কারোর বিশ্বাস করা যায় না। দেখেন কষ্ট করে আমি টাকা পয়সা জোগাড় করলাম, আপনার ভাই এসে বাধা দিলে তখন আমি কি করব?
ও ভাই, আমি আপনারে করছি না, আমি আপনারে কথা দিচ্ছি, জমি আপনিই পাবেন, এ কথা নড় ছাড়াবে না। ও কোনো ভাই ভাই দেখার সময় নেই, আমি যা করছি তাই, জমি আপনারই দেবো, আপনি টাকা লাইন করেন।
বুঝেন কিন্তু ভাই, পরে যেন কোনো ঝামেলা না হয়।
ওরে না ভাই, কোনো ঝামেলা হবে না, আর আমি যখন আসি না আপনার কোনো টেনশন নেই, আপনি এইটুকু বিশ্বাস আমার ঘরে রাখেন।
কি রে, জমি কিনা বেচার কথা করছে নাকি এরা? একটু ভালো করে শুনে দেখি। ও তাই তো, তাহলে এই ব্যাপার, বিষয়টা তো রাসেল ভাই জানাতে আই. তাহলে রাসেল ভাই যে মিলটা করতেছে ওই মিলেই ম্যানেজার হতে পারবো না আমি।
আপনার কথা মানে নিলাম, তবে একবারে বায়নাপাতি দিয়েই যাব।
আচ্ছা সমস্যা নেই, আপনি বায়না দিয়ে যান।
ভাই ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আর সামনের সপ্তাহে রেজিস্ট্রি করার সময় একবারে সব দিয়ে দেবানে।
ভাই তাহলে তো ভালোই হবে না, আমারও একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার।
এই তো রাসেল ভাই, রাসেল ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আরে দাঁড়ান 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 ভাই,
কি আছে নূর, কি আছে?
আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল।
হঠাৎ করে রাস্তার মাঝখানে কি কথা?
ভাই আপনার ভাই জমি বিক্রি করে দিচ্ছে, আপনার কাছে না দিয়ে অন্য জায়গায় বেচতেছে, বুঝলাম না তো বিষয়টা।
মিজান ভাই জমি বিক্রি করতে মানে তুই কি উল্টো পাল্টা বলতেছিস? ও কোন জমি কার কাছে বিক্রি করবে?
আরে ভাই, আপনাদের বাজারে দোকান সহজে জমি আছে না, ওই জমি তো মনে হয় রাকিবের কাছে বিক্রি করে দিচ্ছে। আমি কেবল দেখে আসলাম, এই যে দুইজনের জমি কিনা বেচার কথা করছে।
বলিস কি তুই?
হ্যাঁ ভাই।
সত্যি?
ভাই আমার কথা বিশ্বাস না হলে আপনি আপনার ভাইয়ের কাছে শুনে দেখেন কে সত্যি বেচতেছে কিনা। ভাই আপনার মতন লোক থাকতে বাজারে এরকম একটা পজিশনাল একটা জায়গা হাত ছাড়াই যাবে তো ভাবতে কিরম একটা লাগে। ভাই আমি কিন্তু আপনার বড় ভাইয়ের মতনই দেখি, তাই বিষয়টা বললাম। খামাখা নিজেদের জমি বাইরে বিক্রি হতে দিয়েন না।
বিষয়টা কি ভাই জমি বিক্রি করতে দে আমারে কিছু বললো না, আর আসানোর তো সে মিথ্যে কথা বলবে না। আচ্ছা ঠিক আছে, একটু খোঁজ খবর নিয়েই দেখি। মিজান ভাই, ও মিজান ভাই, এ কই আপনি?
এ কিডা?
ভাই আমি রাসেল।
ও দাঁড়া, মানে আমি আসতেছি। কি রে, তুই কিছু কবি?
শুনলাম বাজার জমি বিক্রি করতেছেন আপনি।
হ্যাঁ, বাজার জমি বিক্রি করে দিচ্ছি। তা কেন?
ভাই বাজার জমি বিক্রি করে দিচ্ছেন, আমার কাছে শুনেছেন কোনো সময়?
তোর কাছে আর কি শুনবো? তোর কাছে গেলাম টাকা দিনি, তুই বললি আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তোর কাছে তাহলে আর শোনার প্রয়োজন আছে?
ভাই তাও তো একটু শোনার দরকার ছিল। আপনি শুনবেন না আমার কাছে জমি বিক্রি করার আগে আমি নিতে পারবো কি পারবো না?
সেদিনকে যখন তোর কাছে টাকা জন্য গেলাম, তুই তো আমার কলি যে ভাই কোনো টাকা পয়সা নেই, আর আমি এই জন্য গুরুত্ব দিইনি যে ওর কাছে টাকা পয়সা নেই, খামাকা ওর কাছে আর কি শুনবো।
আচ্ছা ঠিক আছে, যা গেছে গেছে, এসব বিষয় বাদ দেন। আর ওই জমিটা বাইরের কাছে বিক্রি করার দরকার নেই, জমিটা আমি নিবানে।
ভাই শোন, তুই কিছু মনে করিস নে, আমার ওই কথা দিয়ে গেছে, আমি ওর কাছে জমি দেবো, আমি কথার বেখিলাপ করতে পারবার না ভাই। আর বড় কথা হইলো ওর কাছ থেকে আমার বায়না নিয়ে হয়ে গেছে।
বাই নাইছেন তা কি হয়েছে, জমি তো রেজিস্ট্রি করেননি এখনো, কাগজ তো করা হয়নি। আপনারা কাজ করেন, ওরা যে কেন কি ভাই তোটা আড়াই ফেরত নে, জমিটা ছোটো ভাই নেবে, জমিটা ছোটো ভাইরাই দিই, তাই কে একটু বুঝিয়ে দিন।
না রে ভাই, আমি এখনো বুঝুন টুজুত পারবার না, আর আমার বায়না নিয়ে গেছে, আমি ও কথার বেখিলাপ করতে পারবো না। আর তোর কাছে যখন টাকা ছিলাম তুই তো বললি টাকা নেই, আর টাকা নেই তাহলে তুই জমি কিনবি কি দিয়ে?
ভাই ওই আপনি যখন টাকা আনতে গেলেন তখন টাকা ছিল না অরিজিনালি। তো আজকে বাড়ি আসলি আমার বাড়িওয়ালা বলছিল যে ভাইয়ের দোকানপাট সহ জমি বিক্রি করে দেবে বাজারের, আমার যে সোনা গয়না আছে এগুলো বিক্রি করে দাও, দিয়ে ভাইয়ের কাছে জমিটা ঢাকায় রাখো।
তোর কথা ঠিক আছে, কিন্তু এখন একটা কথা শোন, আমার কথাবার্তার ফাঁকা হয়ে গেছে, আমি ও কথা ফেরত নিতে পারবো না, ও টাকাও ফেরত নিতে পারবো না। আমি যা কইছি তাই, জমি ওর দেবো তা দেবো। কেন ওই সময় তোর মনে ছিল না যখন তোর বাড়ি বাড়ি গেলাম আমি টাকা দনি, আমি তো বিপদে পড়ে গেলাম, তখন এই গয়নাগাটি কোনে ছিল তোর? তখন ওই গয়নাগাটি ছিল না? তখন ওই গয়নাগাটি গেছে বিপদেতে তুই আমার একটু উদ্ধার করতে পারিস নি? এখন তুমি আসে আমার বিপদ উদ্ধার করতি না?
আমি ভালো মুখে একটা কথা কয়ে দিচ্ছি, ওই জমি আমার কাছে যদি বিক্রি না করেন ফল কিন্তু ভালো হবেন না।
ভালো হবে না মানে? তুই কি করতে চাচ্ছিস কদিনই শুনি?
কি করছি বুঝতে পারতেছেন না আপনি? ওই জমি আমার কাছে বিক্রি না করে বাইরে যদি বিক্রি করেন আপনি, আমি কিন্তু ওই জমিতে নিষেধাজ্ঞা মামলা করে দেবো।
তাহলে তুই কর, এই ঘটনা পরে ওর কি আমার জমি দেওয়া সাজে? যখন আমি বিপদে পড়ে ওর কাছে গেছি তখন ওর কাছে টাকা ছিল না, আর এখন যে আমি জমি বেচতেছি এখন বোর সোনা গাটি গয়না সব দৌড়ে আসতেছে, বুঝিস? এখন ভাই বাঁকা দেখাচ্ছে, তখন আমার ভাই বাঁকা ছিল না। তুই কর, যার কাছে বায়না এনেছি তার দেবো না, এখন আমার ভাই দেবো।
ভাই আমার জানা মতে রাসেল ভাই যখন বাধা দিয়েছে তাহলে ওই জমি বাইরে বিক্রি করতে পারবিন না। দেখ তুই রাসেল ভাইয়ের সাথে কথাবার্তা কয়ে ওর সাথে একটা মিলমিশ করে নিতে পারিস কিনা, কেননা আমি যতদূর জানি ভাই, ওই জমি তুই যদি অন্য কোনো জায়গায় বিক্রি করতে চাইস আর ও যদি ওই জমির উপর মামলা করে তাহলে অন্য কেউ কিনতে চাবেন না। তার সাথে তুই রাসেল ভাইয়ের কাছে বিক্রি করে দে, আমার যেটা ভালো মনে হলে সেইটাই করলাম। থাক ভাই।
আল্লাহ, রিয়াজে কি শুনে গেল, আমি যদি জমি না বেচতে পারি তাহলে আমি বিদেশ যাবার কি আরে? আর যারে কথা দিছি ওর কাছে বা মুখ দেখাবান কি আরে? আমি এখন কি করবো, করে যাবো, আমি তো দিশা হয়ে যাচ্ছি।